আজকে আমরা জানব সব টুথপেস্টকে Colgate বলা হয় কেন এবং এর ইতিহাস কি, মার্কেটিং ও গোপন রহস্য সম্পর্কে। আজও বিশ্বের বহু দেশে টুথপেস্ট মানেই Colgate. এমনকি অনেক সময় অন্য ব্র্যান্ডের পেস্ট কিনলেও বলা হয় Colgate দাও। কেন একটি ব্র্যান্ড সব টুথপেস্টের প্রতীক হয়ে উঠল? এর পিছনে আছে ইতিহাস, বিজ্ঞাপন যুদ্ধ এবং এক ধরনের মনস্তাত্ত্বিক কৌশল। টুথপেস্টের আবিষ্কারের ইতিহাস। টুথপেস্টের ইতিহাস শুরু হয় হাজার হাজার বছর আগে। প্রাচীন মিশরে 5000 খ্রিস্টপূর্বে দাঁত পরিষ্কার করতে ব্যবহৃত হতো চুন, ছাই, পিষে ফেলা খরগোশের দাঁত ও খেজুরের বীজ। চীন, গ্রিস ও রোমেও দাঁতের যত্নে ব্যবহার করা হতো প্রাকৃতিক উপাদান। অ্যান্ড আধুনিক টুথপেস্টের রূপ নেয় 1850 এর দশকে। প্রথম দিকে পেস্ট পাওয়া যেত কাচের জারে। 1892 সালে প্রথম টিউব প্যাকেজিং আসে, যা আজকের মতোই ব্যবহারযোগ্য ছিল। Colgate এর জন্ম ও উদ্ভাবন। 1806 সালে নিউ ইয়র্কে জন্ম হয় উইলিয়াম Colgate এর। 1800 সালের গোড়ার দিকে তিনি একটি সাবান ও মোমবাতির কোম্পানি খোলেন, Colgate অ্যান্ড কোম্পানি। 1873 সালে বাজারে আসে Colgate এর প্রথম টুথপেস্ট, একটি কাচের জারে ভরা ছিল। 1896 সালে তারা প্রথমবারের মতো টিউব আকৃতির প্যাকেজে টুথপেস্টের বাজার আনে, যা সেই সময়ের জন্য এক বিপ্লব। এই উদ্ভাবনই Colgate কে বাজারে এগিয়ে দেয়। বাজার দখলের মার্কেটিং কৌশল। Colgate শুধু পণ্যের মান দিয়ে নয়, বরং ধারাবাহিকভাবে বুদ্ধিদীপ্ত বিজ্ঞাপন দিয়ে বাজার দখল করে নেয়। 1908 সালের পর থেকে কোম্পানির লক্ষ্য হয় প্রতি ঘরে Colgate পৌঁছানোর। তারা স্কুল, ডাক্তার, হাসপাতাল, এমনকি সেনাবাহিনীতেও বিনামূল্যে পেস্ট বিতরণ করে ব্র্যান্ড ভিজিবিলিটি বাড়ায়। বিজ্ঞাপনে Colgate এক ধরনের বিশ্বাস তৈরি করে, যা মুখে যাবে সেটা হোক নিরাপদ, কার্যকরী এবং পারিবারিক। Colgate নাম ধীরে ধীরে হয়ে ওঠে সিনোনিম ফর টুথপেস্ট। ব্র্যান্ডের সাধারণকরণ। Colgate এর সঙ্গে ঘটেছে জেনেরিসাইড বা জেনেরিসিজেশন, মানে ব্র্যান্ড নাম হয়ে গেছে পণ্যের সাধারণ নাম। আপনারা দেখবেন কেউই কিন্তু টুথপেস্ট না বলে আপনারা সকলেই Colgate বলেন। সেটা হতে পারে সেন্সোডাইন বা অন্যান্য ব্র্যান্ডের হতে পারে, কিন্তু আপনারা সেটাকে Colgate বলেই ডাকেন। যেমন জেরক্স মানে ফটোকপি, ফেভিকল মানে গাম, আর টুথপেস্ট মানেই Colgate. এই মনস্তাত্ত্বিক দখল শুধু বিজ্ঞাপনে সম্ভব নয়, এটা তৈরি হয় বারবার ব্যবহার, বাজারে প্রাধান্য এবং দীর্ঘমেয়াদী বিশ্বাসের মাধ্যমে। মূল্য বিস্তার ও বর্তমান অবস্থা। Colgate আজ বিশ্বের 200টির বেশি দেশে বিক্রি হয়। বর্তমানে এটির পিছনে রয়েছে Colgate প্যালমোলাইভ কোম্পানি। ব্র্যান্ডটির বর্তমান বাজার মূল্য প্রায় $70 বিলিয়ন। এটি বিশ্বের সবচেয়ে বিশ্বাসযোগ্য ব্র্যান্ডগুলির মধ্যে অন্যতম একটি। টুথপেস্ট আবিষ্কারের হাজার বছরের ইতিহাস, একাধিক সংস্কৃতির ব্যবহার আর একটি ব্র্যান্ডের স্মার্ট বিপণন কৌশল, এই সব মিলেই Colgate হয়ে উঠেছে প্রতিটি ঘরে একটি নাম, একটি অভ্যাস এবং অনেকের কাছে পেস্টের মানে Colgate আর শুধু ব্র্যান্ড নয়, এটা এক ধরনের মনস্তাত্ত্বিক প্রতীক। And thank you for watching this video. Do subscribe, stay motivated, be good human. খুদা হাফেজ।